একটু ডাক্তারের দোকানে যাচ্ছি। আসসালামু আলাইকুম ডাক্তার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা ভাইজান, ভালো আছেন?
আসি ভাইজান, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ,
ডাক্তার, কথা হলো, ঘটনা হলো কি, এই আপনার কাছে আইছিলাম, আপনি শুনেছি নাকি ভালো ডাক্তার, এমবিবিএস ডাক্তার নাকি শুনেছিলাম।
যে মোটামুটি আছিলাম, কিন্তু অনেকদিন পরে আসছেন তো আপনি।
এখন ওই যে ভাইয়া,
আমি তো চাই যে একটা ভালো রোগী যদি আসে তো সবসময় আসলে একটু মনটাও ভালো লাগে আর একটু সাহসিকতা হয়।
হ্যাঁ হ্যাঁ, কথাটা হলো কি ভাইজান, ওই যে অনেকদিন এখন একটু বয়স টয়স হয়ে গেছি, তা এই যে ওষুধ নেওয়া লাগবে কিছু, বুঝছেন?
তা আপনার শুনি আপনার কি সমস্যাগুলো শুরু হয়েছে।
আচ্ছা তাহলে এই বসতে পারি নাকি?
হ্যাঁ বসেন বসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার সমস্যা ঠিক আছে বুঝলাম, কিন্তু আপনার পেটটা এত বড় হয়েছে কেমনে?
এই সমস্যা তো ডাক্তারি এই জায়গায় উঠছেন। এই আপনার কি রোগী রোগী
এটা কেডা রুগী? দাদা আজকে কাম বানানো লাগবে।
বানানো তো লাগবে, কিন্তু রুগী তো এটা খুব ইমার্জেন্সি রুগী, ওনারা তো অনেক পরীক্ষা নিরীক্ষা দেওয়া লাগবে।
ডাক্তার,
আরে পরীক্ষা যদি একশো টাকার হয় পাঁচশো টাকা লিখে দিবি।
সেটা হলো পরের কথা, কিন্তু এখন তো শুরু করতে হবে আগে।
এত জোরে কয় শুনবি।
আরে শুনুক না, যেটা হালাল এটাই তো বলা লাগবো। পরীক্ষা নিরীক্ষা ছাড়া তো আর চিকিৎসা করা যাবে না।
ডাক্তার, এক কথাটা হলো, হ্যাঁ
হালা হয়েছে হালাল, বেতন দেওয়া পারে না হালাল।
আরে বেতন না দিলে জমি বিক্রি করে আনের কি চিকিৎসা করা লাগবে না?
আমার তো কেমন কেমন মনে হতেছে।
তুমি তো এটা কোনো কাজ করার পরিকল্পনা না, রোগ ভালো করার পরিকল্পনা নাই, জমি বিক্রি করে হলো চিকিৎসা করা লাগবো।
দেখেন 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 কি সমস্যা দেখেন।
এটা তুমি কি আমার চেয়ে বেশি বুঝো?
ভাই শোন শোন শোন,
আপনার কথা বলেন না, কাম করবে আসছেন, যে কাম হে কাম করো।
তা বসেন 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 বসেন।
আমার তো আপনার ওই ছেলে ভালো না, বুঝছাও?
ছেলে তো একটা উস্তাদি করে, বুঝছেন? উস্তাদি করে দেখে আমার রুগীগুলো হারা হারায় গেছে।
আর
আমার মতো ছেলে দেখি আপনার এখানে আসতেছে, বুঝছেন?
তোমার মতো ছেলে দেখে এই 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 রুগীটা এই রুগীটা ঘন ঘন আসতো, কিন্তু তোমার কারণে আসে না।
তাছাড়া এই জায়গায় কাম করতো না।
ওষুধের দাম বেশি নেয়, বুঝছেন?
দেন দাম বেশি নোক, যদি
বুঝছাও?
আমার আর দাম বেশি না, না কত বড় বেয়াদব। আমি তো এটা আগে তো আপনি বললেন না, আপনি গোপনীয় ভাবে আসেন নাই।
তোকে এগুলা কভার করছো না? হ্যাঁ কভার করছো না? তোকে চুরি করে দেওয়া হইলে কভার করছো?
কথা কলে তো দোষ হয়, বুঝছাও?
ওগুলা কইস না, কইস না।
আহ আজকে সুন্দর ডাক্তার পাচ্ছি, আহ কোনো ভেজাল নেই এই ডাক্তারের কাছে, বুঝছাও? আর ওই পোলাপান খালি
এটা না, এটা না, এই যে এটি ধর, এটি ধরো, ডাক্তারি করে বেড়াচ্ছি।
দেখছাও?
আরে বা, তুমি তো বেশি বুঝো। বুকের কাজ বুকে দেখতে হয়, পেটে দেখলে কি হয়?
হা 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 হা
পেটের কাজ পেটে দেখবো, কিন্তু আগে বুকটা দেখে নেই,
হা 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 এ ডাক্তার ভালো আছে, বুঝছাও?
তাই না?
আহ এ আপনার
আচ্ছা ঠিক আছে, মোটামুটি ভালো আছে, কিন্তু লিভারের সমস্যা তোমার।
লিভার সমস্যা আর হ্যাঁ হ্যাঁ
না না, লেবারের সমস্যা হয়, এর বুকের সমস্যা লেবারে হয়।
না লিভারের সমস্যা, বুক টুক সবকিছু ঠিক আছে, কিন্তু লিভারের সমস্যা, পরীক্ষা দিতে হবে কিছু।
হ্যাঁ,
দশ পনেরো হাজার টাকা কি ব্যয় করা যাবে কি?
তোমাদের মধ্যে এত ভেজাল কে? তোমাদের দুইজনকার মধ্যে ভেজাল খালি।
আমাদের মধ্যে কিসের ভেজাল?
এই এই ডাক্তার এটা কয়, আপনি এটা কন, উত্তম আপনি এটা কন।
আরে ই কেউ কি কি বুঝে?
হ্যাঁ
ই তো হলো আমার কম্পাউন্ডার, ই হলো আমার কাছে ঔষধ বিক্রি করার কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার কথা আপনি শুনে যদি চিকিৎসা করেন তাহলে ভালো কিছু আশা করতে পারবেন।
এই যে শোনেন, আপনার চা বড় বড় আপনার
হ্যাঁ হ্যাঁ।
তোমরা
চা বড় বড় ডাক্তারের কাছে আমার লাইন দিয়ে ঘুরে নেয়।
তুমি তুমি যা চিকিৎসা করো যাও, আমার কম্পাউন্ডার আর দরকার নেই, যাও
হ্যাঁ বুঝছেন?
আরে বাপরে বাপ, এরা ডাক্তার
করলাম না,
যাও।
না আর কিছু। হ্যাঁ।
করলাম না। হ্যাঁ।